মুস্কান খান ভারতের কর্ণাটকের মাটিতে যেমন নারায়ে তাকবীরের আওয়াজ দিয়ে ভারতের মাটিকে কাঁপিয়ে দিয়েছে। প্লিজ রেসপন্স মি, একটু কথা বলা লাগবে, ঠিক না? ঠিক তেমনই ভাবে যদি আমরা গোটা বিশ্বের 57টি মুসলমান রাষ্ট্র এক হয়ে যদি আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে যদি আওয়াজ দিতাম, আমরা যেমন তামাম পৃথিবীর এই মাটিতে নির্যাতিত, নিগৃহীত, নিষ্পেষিত হচ্ছি, আল্লাহর কসম চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান, মিয়ানমার, কাশ্মীর, শাম, তামাম পৃথিবীতে ডোনাল্ড ট্রাম্পেরা, নেতানিয়াহু, ইসরায়েলের কুখ্যাত কুলাঙ্গারেরা ইসলাম এবং মুসলমানদেরকে হত্যা করার দুঃসাহস দেখাতো না। সবাই মিলে যদি আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, সবাই মিলে যদি আমরা আল্লাহর রশিকে, আল্লাহর রজ্জুকে যদি আমরা আঁকড়ে ধরতাম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, তবে আল্লাহর ইসলামকে কেউ হেয় করতে পারত না। মুসলমানদেরকে জবাই করা তো দূরের কথা, মুসলমানদের দিকে চোখ রাঙানোর সাহস কেউ পেত না, পেত না, পেত না। জান্নাত পাওয়ার সহজ পথে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথে তো শহীদি মরণ। শহীদ হলে খোদা রাহে, শহীদ হলে খোদা রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। লিল্লাহে তাকবীর। ইসলামের জন্য জিহাদ করা লাগবে। নবীজি ইসলামের দাওয়াত দিলেন, চতুর্দিক থেকে বাধা। তায়েফের মাটিতে দাওয়াত দিলেন, বাধা। হযরত নবীজি তাকে জিবরিল আমিন এসে বললেন, শুধু একটা বার বলেন, আমি সব কিছু ওলট পালট করে দিব। নবীজি বদদোয়া করেননি, বরং দোয়া করেছেন এরাই আগামীর প্রজন্ম হবে এবং ইসলাম কবুল করে নিবে। মাইগ্রেশন টু মদিনা, মদিনায় হিজরত করলেন। 610 খ্রিস্টাব্দে কোরআন নাজিল। এরপরে মুসলমানদের নবী, আল্লাহর নবীজি কলিজার টুকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 622 খ্রিস্টাব্দে হিজরত করলেন। Migration to Medina, that means হিজরা, তিনি হিজরত করলেন। আমি কয়েকদিন আগেই উমরা করে এসেছি। সেখানটায় রাসূলুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন। আল্লাহ পাক একটা পর্যায়ে মুসলমানদের বিজয় দিয়েছেন। 624 খ্রিস্টাব্দে বদরের প্রান্তরে যুদ্ধ হয়েছে, মুসলমানরা জয়লাভ করেছেন। সুবহানাল্লাহ বলুন। 624-এ বদরের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল।
মাত্র 313 জন মুসলমান, কাফেররা 1000। আল্লাহ বলেছেন, ইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। জোরে বলি আল্লাহু আকবার। প্রথমে 1000, পরবর্তীতে আরো 4000, মোট 1000, পরে 2000, পরে আরো মোট 2000, মোট 5000 ফেরেশতা দিয়ে আল্লাহ মুসলমানদের বিজয় দিয়েছেন। সে আল্লাহ আজও আছে না নাই? চিল্লায় বলেন, আজও আছে না নাই? তাহলে নাম্বার ওয়ান is, আমার আলোচনার বিষয় হলো, আমার আজকের আলোচনার বিষয় হলো মুসলমানদের বিজয়। কি কি করলে মুসলমানদের বিজয় হবে? নাম্বার ওয়ান is ঈমান। তার মানে ঈমান আনবে যারা, বিজয় পেয়ে যাবে তারা। আল্লাহ পাক বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফাউ ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। জোরে বলি আল্লাহু আকবার। এই দ্বীনের জন্য আল্লাহর নবীজিকে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, একমাত্র আল্লাহর অর্ডার, আল্লাহর দ্বীন ব্যতীত, ইসলাম ব্যতীত কোনো কিছুই গ্রহণ করবার কোনো সুযোগ নাই। তার মানে এক নাম্বার আল্লাহ ঈমানের কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার। তার মানে ইমানদারদের আল্লাহ পাক ভয়ের কথা বলেছেন, ইমানের কথা বলেছেন। Not only that, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট করে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলি আল্লাহু আকবার। হযরত আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান এনেছি, এখন আমার কাজ কি? রাসূলুল্লাহ বললেন, ঈমান অনুযায়ী তুমি যেই কাজগুলি আল্লাহ এবং রাসূল, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। As a religious teacher, as a leader, as a founder, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad sallallahu is the superman of the world. জোরে বলি আল্লাহু আকবার। তোমার কাজ হচ্ছে রাসূলুল্লাহর আদর্শ মানা, তাকে সেনাপতি মানা, আল্লাহ দ্বীন কায়েম করা। আসো, I'll guide us to the straight path, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে আসো।
হযরত আবু বকর তাই করলেন। নিপীড়ন নির্যাতন শুরু হয়ে গেল। কাবার চত্বরে হযরত আবু বকরকে পিটাতে পিটাতে রক্তাক্ত করা হলো। শুয়ে পড়ে আছেন, জ্ঞান নেই, হুঁশ নেই। ইয়েমেন থেকে আগত মেহমানরা খবর দিলেন বাড়িতে, তোমাদের আবু বকর খুব সম্ভব মারা গেছেন। লোকেরা এলো, খোঁজ নিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যান নাই। তাকে খাবার পরিবেশনের জন্য পানি এবং শরবত পান করানোর জন্য চেষ্টা করা হলো, কিন্তু হযরত আবু বকর বলেন, যতক্ষণ পর্যন্ত নবীকে দেখি নাই দিন কায়েম অবস্থায়, ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর কোনো খাবার গ্রহণ করতে পারি না। জোরে বলি আল্লাহু আকবার। এমনই ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনছেন। ঈমানটা কাকে বলে? What means ঈমান? ঈমান means believe in the existence of Allah with all his power, because life is short. One day is good, one day is bad, one day is for you, one day is against you. তোমার জীবনটা খুবই ছোট্ট। শোনো, man is mortal, everybody taste of death. সবাইকে যেহেতু মরা লাগবে, so ঈমান means believe in the existence of Allah. আল্লাহর প্রতি ঈমান আনো। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ঈমান এনেছি, কি পাবো? রাসূলুল্লাহ বললেন, তুমি কি জানো না, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ জান্নাতকে বিক্রি করে দিয়েছেন জান এবং মালের বিনিময়ে। হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কথা দিচ্ছি, জান আর মালটা লাগবে, কি চান? নবীজিকে হযরত আবু বকর যতগুলি সম্পত্তি ছিল তাবুকের প্রান্তরে, তাবুক অভিযান হবে, নবীজির কাছে সব নিয়ে আসলেন। হযরত ওমর তার অর্ধেক সম্পত্তি দিলেন। সময় কম, খুব তাড়াতাড়ি করে বলছি। হযরত আবু বকরকে নবীজি বললেন, কি নিয়ে আসছো আর কি রেখে আসছো? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আর কিচ্ছু নাই, একটি সুই ছিল তাও নিয়ে এসেছি, বাড়িতে কিছুই তেমন কিছু নাই, যা ছিল সমস্ত সম্পত্তি নিয়ে এসেছি, বাড়িতে আল্লাহ এবং তার রাসূলকে রেখে এসেছি। একটু চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। ইসলামের জন্য জান মাল সব কোরবান করেছেন। আমরাও প্রয়োজনে জান দিতে পারি, মালও দিতে পারি, ঈমান ছাড়তে পারি না। আমাদের প্রাণ আল্লামা মামুনুল হক হাফেজাহুল্লাহ, কথা বলেন। আপনারা দেখেছেন তাকে মুকুট পরানো হয়েছে, মুকুটবিহীন এই সম্রাট 3টা বছরের বেশি জেল কেটেছেন, বাতিলের কাছে মাথা নত করেননি।
কথা বলে না। কোরআনের পাখি নন্দিত আলেমে দ্বীন, তিনি 50টি বছর কোরআনের তাফসীর করেছেন, কিন্তু আল্লাহ তাআলার এই জমিন থেকে তার নাম মুছে যায় নাই, যতই তোমরা জেলখানায় বন্দী করো। আমাদের আল্লামা জুনাইদ বাবুনগরী, এরপরে অসংখ্য ওলামা হযরত শাখাওয়াত রাজি, হাফেজাহুল্লাহ সহ অসংখ্য আলেমদেরকে নির্যাতিত নিপীড়িত করা হয়েছে। আল্লাহর এই গোলামরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, ঈমান দেওয়ার জন্য প্রস্তুত থাকেনি। আমরা প্রয়োজনে ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, আগামীর বাংলা ইসলামের বাংলা গঠন করবার জন্য আমাদেরকে কওমি কে আলিয়া, কে চরমনাই, কে সারসিনা, কে ফুরফুরা, কে কওমি আলিয়া দেখবার টাইম নাই। আনাকিমুদ্দিন, ইসলামের দ্বীনকে কায়েম করবার জন্য প্রয়োজনে আমরা হাত দিতে পারি, প্রয়োজনে আমরা পা দিতে পারি, প্রয়োজনে আমরা নাক দিতে পারি, আমরা কান দিতে পারি, আমরা আমিরে হামজার মতো আমাদের বুকের কলিজা দিতে পারি, আমরা আমাদের জীবনের সর্বোচ্চ আমাদের সন্তানদেরকে ইয়াতিম বানাতে পারি, আমরা আমাদের স্ত্রীদেরকে বিধবা বানাতে পারি, আমরা মা হারাতে পারি, আমরা বাবা হারাতে পারি, আমরা সর্বশেষ জীবন দেব, কল্লা দেব। আল্লাহে তাল্লাহে বিল্লাহে আল্লাহর কসম, এই দেহে এক ফোঁটা রক্ত থাকাতে ইসলামকে ছেড়ে যেতে পারি না, পারি না, পারি না। এই পক্ষে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখা।
তাকবীর! আল কোরআনের আলো! ইসলাম ইসলাম! দুনিয়ার মুসলিম! ইসলামের শত্রুরা! তাকবীর!
ভাইরা আমার, কোরআনে আল্লাহ পাক বলেন, জাতির লোকেরা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইসলামের জন্য প্রয়োজনে তোমরা মারবে এবং মরবে। বক্তব্যটা আল্লাহ পাকের সূরাতুত তাওবা 111 নম্বর আয়াত। কথা বলেন, আমরা ইসলামকে, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য প্রয়োজনে মরতে রাজি আছি। ইসলামের পক্ষে থাকার কারণে আমাদেরকে জঙ্গি, এরপরে রাজাকার ট্যাগ লাগিয়ে আমাদেরকে দীর্ঘ প্রায় 17টি বছর ইসলাম এবং মুসলমানদেরকে নির্যাতিত নিপীড়িত করা হয়েছিল। সময় পাল্টে গেছে, আর আজে বাজে স্লোগানের দিন শেষ। আগামীতে নারায়ে তাকবীরের বাংলাদেশ। চিল্লায় বলো ঠিক কিনা? আল্লাহ লাহুল খালকু ওয়াল আমর, জমিন যা আইন চলবে তা। ইসলাম কায়েম হয়ে যায়, সবাই শান্তিতে থাকবেন। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে বাসদ, কে চরমোনাই, কে ছারসিনা, ইসলাম কায়েম হয়ে গেলে শান্তির নিশানা, শান্তির পতাকা উঠতেই থাকবে।
কথা বলে না, ঠিক কিনা? ইতোমধ্যে চরমোনাইর পীর সাহেব হুজুর তিনি ঘোষণা করেছেন সবার ভোটের বাক্স হবে একটা। এরপর আরো অন্যান্য ইসলামী দলের ভাইয়ারা ঘোষণা করেছেন, জামাত ইসলামও তাই চেয়েছে। যদি আমরা এক হয়ে যখন আমাদের সাইদি সাহেবকে যখন ধরে জেলে বন্দি করা হয়, তখন যদি সবাই মিলে আমরা মাঠে নামতাম, কে কওমি কে হেফাজত, আল্লাহর কসম সাইদি সাহেবকে জেলে বন্দি করে রাখা যেত না। আমরা সবাই মাঠে নামিনি, সেজন্য জালেম শাহী তাকে প্রায় 13টি বছর জেলে বন্দি করে হত্যা করেছে। অতঃপর হেফাজতকে আমাদের কলিজা আল্লামা মামুনুল হক সাহেবকে ধরে কিন্তু নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। আমরা সবাই মরলাম, কোনো লাভ হয়নি। বরং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, যদি সবাই মিলে এক হতাম, unity is power, unity is strength, অর্থাৎ ইউনিটি, এই ঐক্যটা হচ্ছে একটি শক্তি। When you are alone, you are an individual. When you are unity, you are power. যখন তুমি একা তখন তুমি ব্যক্তি, যখন তুমি ঐক্য তখন তুমি শক্তি। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা, তার মানে চরমোনাইর পীর সাহেব হুজুর তিনি যেমন ঘোষণা করেছেন, সবাই মিলে সব ইসলামী দলগুলি এক হয়ে যদি আমরা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের যদি নাজরানা পেশ করতে পারি, আল্লাহর কসম 17 বছর আমাদেরকে নির্যাতন চালানো হয়েছে, আর আগামীতে 17 ঘন্টাও কেউ চালানোর স্বপ্ন দেখতে পারবে না। কথা বলে না কেন? 17 বছর মুসলমানরা নির্যাতিত হয়েছে না হয় নাই? আরে ভাই, কে আওয়ামী লীগ বিএনপি জানতে চাই না, মাহফিল বন্ধ হয়েছে না হয় নাই? যদি আমরা সবাই মিলে এক হয়ে ইসলামের বাক্স যদি ভোটের বাক্স দিয়ে একটা করি, আল্লাহর কসম আমাদের কেউ ঠেকাতে পারবে না। কিন্তু আমরা বিভিন্ন দলে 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 বিভক্ত হয়ে যাই। আল্লাহি, আল্লাহর কসম, যদি আমরা এক হয়ে যাই, আমাদেরকে 17 বছর নয়, 17 ঘন্টা নয়, জালেম শাহীরা 17 মিনিটও নির্যাতন করার সাহস পাবে না। আমাদের ঐক্যের অভাব, আমাদেরকে ঐক্য করতে হবে। তার মানে হচ্ছে এক নাম্বার, আমাদেরকে ঈমান এনে আল্লাহ।